নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো অ্যাকালাইফা ইন্ডিকা এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে অ্যাকালাইফা ইন্ডিকা, এটা যদি আপনার বুকে প্রচণ্ড বেদনা হয়, শুষ্ক আপনার কাশি হয়, কাশির সঙ্গে যদি রক্ত ওঠে, রক্তটা দেখবেন উজ্জ্বল লাল বর্ণের অথবা ঈষৎ কালো বর্ণের, এই ধরনের লক্ষণে আপনি এই মেডিসিনটি খেতে পারেন। চাপ চাপ রক্ত, সকালের দিকে দেখবেন কাশির সঙ্গে যে রক্ত ওঠে সেটা উজ্জ্বল লাল রঙের এবং বিকালের দিকে যে রক্তটা দেখবেন উঠবেন সেটি কালো বর্ণের এবং চাপ চাপ। সকালে এবং রাতে কাশির সঙ্গে বেশি রক্ত ওঠে। এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি আপনারা খেতে পারেন, খুব দারুণ মেডিসিন। বায়ুনালী, খাদ্যনালী এবং স্টোমাক বা উদরে যদি আপনার ভয়ানক জ্বালা পোড়া হয়, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। অন্ত্রে যদি আপনার জ্বালা পোড়া হয়, হঠাৎ করে যদি আপনার ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় এবং খুব গতিতে পায়খানা বের হয়, পায়খানা বের হওয়ার সময় খুব দেখবেন শব্দ হয়, পাতলা জলের মতো পায়খানা হবে, বায়ু বের হবে পায়খানার সাথে, চারিদিকে দেখবেন পায়খানাটা ছড়িয়ে পড়ে, মনে হয় স্টোমাকে সব কিছু যেন নিচের দিকে নেমে যাচ্ছে। পেটের মধ্যে যদি আপনার ঘড়ঘড় শব্দ হয়, কি যেন গড়াচ্ছে এরকম মনে হয়, বায়ু সঞ্চয় হয়, পেট সবসময় আপনার ফোলা মনে হবে, তলপেটে খামচে ধরার মতো একটা বেদনা হয়, মলদ্বার দিয়ে রক্তস্রাব হতে পারে আপনার এবং ভোরের দিকে লক্ষণ বৃদ্ধি পায়। এই ধরনের লক্ষণে এই অ্যাকালাইফা মেডিসিনটি আপনারা অবশ্যই খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। জন্ডিসের লক্ষণেও এই মেডিসিনটি দারুণ কার্যকারী মেডিসিন। আপনার যদি জন্ডিসের লক্ষণ জন্ডিসের লক্ষণ প্রকাশ পায়, চুলকানি হয়, কোনো কিছু বিশেষ অংশ জুড়ে গোলাকার আকৃতিতে চামড়া ফুলে ওঠে, অনেকটা বিষ ফোড়ার চাকার ন্যায় মনে হবে, এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই এই অ্যাকালাইফা ইন্ডিকা মেডিসিনটি খেতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই অ্যাকালাইফা মেডিসিনটি কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে মেডিসিনের ডোজ কতটা পরিমাণ খাবো। আপনারা সবথেকে ভালো হয় এই অ্যাকালাইফা মেডিসিনটি মাদার টিংচার আপনারা সারাদিনে পাঁচ ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনি দারুণ রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ মেনে তবেই খাবেন, নিজে থেকে সব কিছু ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে।
আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।